ও পর্যায়ে আজকে বিক্ষোভ মিছিল সমাবেশের সভাপতির বক্তব্য, গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন মাওলানা Mufti Abdul Kader সাহেব। সভাপতির বক্তব্য রাখবেন মাওলানা Mufti Abdul Kader সাহেব।
السلام عليكم ورحمة الله. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله العظيم. সম্মানিত তাওহীদি জনতা, আজকে আমরা এখানে এমন একটি সময় বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি যে সময় আমেরিকার মদতপুষ্ট আমেরিকার ইন্ধনে ইসরায়েলের বোমার আঘাতে আমার মুসলিম মা বোনদেরকে ছিন্ন বিচ্ছিন্ন করা হচ্ছে। আজকে আমরা এখানে এমন একটি সময় বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি যে সময় ফিলিস্তিনি আমার ভাই বোনদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে। সম্মানিত তাওহীদি জনতা, যখন আমরা আমাদের জনতা দিবসে আমাদের ছেলে সন্তানদের মুখে তিন বেলা বিভিন্ন আইটেমের খাবার তুলে দিচ্ছি, সে সময় ফিলিস্তিনে আমার সন্তানেরা, আমার ভাইয়েরা, আমার মায়েরা ক্ষুধার্ত অবস্থায় তারা খাবার বাদনে তারা কারাগারি করতেছে। সম্মানিত উপস্থিতি, ফিলিস্তিনে আমার সমস্ত ক্ষুধার্ত মা বোনেরা তারা আল্লাহর দরবারে হাত তুলে বলতেছে, মাওলা আপনি কি আমাদের দুর্দশা থেকে আমাদের রক্ষা করবেন না? সম্মানিত হাজিরিন, ইসরায়েলের ব্যাপারে আসলে বলার কিছু নেই। ওরা হচ্ছে এমন একটি জাতি যাদের মানবতা বলতে কোনো জিনিস নেই, যাদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন তাদের উপরে লাঞ্ছনা এবং অপমান অপমান তাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। ইহুদি হচ্ছে এমন একটা জাতি যারা আল্লাহর পাঠানো সমস্ত মানুষের ভিতরে সর্বশ্রেষ্ঠ মানুষ, যারা নবীগণকে হত্যা করেছে। যারা নবীগণকে হত্যা করতে পারে, সম্মানিত পৃথিবীর ভিতরে সবচাইতে দামি ব্যক্তিকে যারা হত্যা করতে পারে, তাদেরকে আমরা সাধারণ মুসলমান, তাদের কাছে কোনো দাম নেই। আর একটা বিষয় হলো, যখন ফিলিস্তিনে আমার কোনো মা বোনদেরকে হত্যা করা হয়, আমার কোনো ভাইদেরকে তাদের গুলি করে তাদের বুকটা জাজা করে দেওয়া হয়, আরাকানে মুসলমানদের মারা হয়, চীনের উইঘুরে মুসলমানদের মারা হয়, আফ্রিকার সোমালিয়া মুসলমানদেরকে মারা হয়, ভারতের গুজরাটে মুসলমানদেরকে মারা হয়, আমরা তার প্রতিবাদ করার জন্য জাতিসংঘকে জবাব চাই। আমরা জাতিসংঘের কাছে জবাব চাই, আমরা আমেরিকার কাছে জবাব চাই। এটা হলো সবচাইতে বড় বোকামি। আমাদের বুঝতে হবে, জাতিসংঘ গঠন করা হয়েছে মুসলিম মা বোনদেরকে ধর্ষণ করে, মুসলিম ভাই বোনদেরকে পাখির মতো গুলি করে আমাদের কষ্ট এবং লাঞ্ছনাকে লাঘব করার জন্য, আমাদের কষ্ট এবং লাঞ্ছনাকে কষ্ট এবং লাঞ্ছনাকে আমাদের আরো বাড়িয়ে দেওয়ার জন্য জাতিসংঘ গঠন করা হয়েছে। এই জন্য বুঝতে হবে, জাতিসংঘের কাছে জবাব চাওয়ার কোনো কিছু নেই। আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের দলমত নির্বিশেষে আমাদের শক্তি সঞ্চয় করতে হবে। যখন পৃথিবীর কোনো প্রান্তে কখনো কোনো মুসলমান যার উপরে কোনো নির্যাতন জুলুম করা হবে, অত্যাচার অবিচার করা হবে, আমরা আমরা আমাদের স্থান থেকে কঠোর প্রতিরোধ আমরা করে তুলব ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন কিছুদিন আগে জাতিসংঘের মহাসচিব তিনি বাংলাদেশে এসেছিলেন। কেন এসেছিলেন? বাংলাদেশে যে রোহিঙ্গা যারা থাকে তাদেরকে সমবেদনা জানার জন্য এসেছিলেন। আমরা জানতে চাই, দুই হাজার সতেরো সালে যখন মারমারে সন্ত্রাসী সেনাবাহিনী আমার রোহিঙ্গা মুসলিম মা বোনদেরকে হত্যা করলো, তখন জাতিসংঘ কোথায় ছিল? বিষয়টা হলো এমন, রাতের বেলায় সর্প হয়ে দংশন করে, দিনের বেলা প্রজা হয়ে তাদেরকে ছাড়তে আসে। আমরা আপনাদের ভেদাভেদি বুঝি, আমরা আপনাদের সবচাতুরি বুঝি। এজন্য মুসলিম বিশ্ব আমাদের ঐক্য হতে হবে। যখন আমাদের কোন মুসলমানকে মারা হয়, মা বোনদের ইজ্জতকে ধ্বংস করা হয়, তখন জাতিসংঘ কোথায় থাকে বলেন? এজন্য জাতিসংঘের দিকে তাকিয়ে লাভ নাই, জাতিসংঘের অপেক্ষা করে লাভ নাই। আমরা আমাদের স্থান থেকে আমাদের কঠোর প্রতিরোধ করে তুলতে হবে। ফিলিস্তিনকে মুক্ত করার জন্য, আল আকসাকে স্বাধীন করার জন্য, আমার মা বোনদের ইজ্জতকে হেফাজত করার জন্য, আমার ভাইদের জীবন বাঁচানোর জন্য যদি কখনো কোনো জিহাদের ডাক আসে, আমরা মাথায় কাফনের কাপড় বেঁধে জিহাদের ময়দানে আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে। নারায়ে তাকবীর।
সম্মানিত উপস্থিতি, আমি ইসরায়েল সম্পর্কে আর একটা তথ্য আপনাদের জানাতে চাই। ইসরায়েল হচ্ছে দক্ষিণ এশিয়ার, দক্ষিণ এশিয়ার ইসরায়েল ভার্সন হচ্ছে ভারত। আমাদের বুঝতে হবে, দক্ষিণ এশিয়ার ইসরায়েল ভার্সন হচ্ছে ভারত। ইসরায়েল জায়নবাদী যে রাষ্ট্র, তাদের যে স্লোগান, তাদের যে সংগ্রাম, হিন্দুত্ববাদী রাষ্ট্র ভারত, তাদের সে একই স্লোগান, একই রাষ্ট্র। জায়নবাদী জায়নবাদী ইহুদিবাদ, তাদের স্লোগান হলো, তাদের টার্গেট হচ্ছে রাষ্ট্র গঠন করা। আর হিন্দুত্ববাদী এই তাদের তাদের টার্গেট হলো বিজেপি সরকার গঠন করা। এজন্য ইহুদিদের টার্গেট হলো মুসলমানকে নিধন করা, ঠিক তেমনি ভাবে বিজেপি সরকার তাদের কাছে টার্গেট হলো মুসলমানদের মুসলমানদের হত্যা করা। এজন্য আমাদের যত ক্ষোভ, আমাদের যত বিক্ষোভ, আমাদের যত মিছিল, আমাদের যত ঘৃণা ইসরায়েলের জন্য, এই সমস্ত ঘৃণা হবে আমাদের ভারতের জন্য। পরিষ্কার ভাষায় চলতে চাই, বলতে চাই, আমাদের এই কথাগুলো আপনারা দিল দিয়ে শোনেন, আমাদের এই কথাগুলো সোশ্যাল মিডিয়ায় আপনারা প্রচার করেন। পৃথিবীতে ইসরায়েল নামক কোন রাষ্ট্র থাকবে না ইনশাআল্লাহ। ইসরায়েল খণ্ড বিখণ্ড হবে, পৃথিবীতে ভারত ভারত টুকরো টুকরো হবে। ভারতের লাল কিল্লা আবারও মুসলমানদের কালেমার পতাকা উঠবে, ভারতের মুসলমানরা আবারও শাসন করবে ইনশাআল্লাহ।
এজন্য সবাই সতর্ক হন, ওঠেন, জাগ্রত হন। সমস্ত জুলুম আর শোষণ পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার সময় চলে এসেছে। আপনারা সবাই প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ। আলাইপুরের মুসলমান, রূপসার মুসলমান, খুলনার মুসলমান প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ। যদি কখনো কোনো ডাক আসে, জিহাদের জন্য ডাক আসে, আমরা মৃত্যুর ভয় করবো না, রক্তের ভয় করবো না, পরিবারের চিন্তা করবো না। পৃথিবী থেকে জুলুম আর শোষণকে বিদায় করার জন্য মাথায় কাফনের কাপড় বেঁধে আমরা জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। সম্মানিত উপস্থিতি, চাঁদপুর মালকুলি থাকে কালাইপুরের তাওহীদি জনতাকে ধন্যবাদ জানাই। আসলে ধন্যবাদ জানাইলে কম হয়ে যাবে, তো আমরা তাদের জন্য দিল থেকে দোয়া করি, আল্লাহ তাআলা যেন এই সমস্ত যুবকদেরকে যেন আল্লাহ তাআলা দ্বীনের জন্য কবুল করে, সেগুলো বলেন আমিন। যারা এখানে শরীক হয়েছি, অক্লান্ত পরিশ্রম করছি, সবার জন্য আমরা সকলে দোয়া করব। বিশেষ করে ফিলিস্তিনে আমাদের নির্যাতিত নিষ্পেষিত মুসলমান ভাইদের জন্য আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিঈনা সাল্লাল্লাহু।